মুসলিম সমাজের যেই দুটা দল বিভক্ত হয়েছে শিয়া সুন্নী, আপনি শিয়া সুন্নী সম্পর্কে কিছু বলুন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকের ভিডিওর বিষয় নির্ধারণ করেছি কিভাবে মুসলিমরা শিয়া এবং সুন্নী এই দুইটি দলে বিভক্ত হলো। মুসলিমরা অনেকে মনে করে থাকেন যে সর্বপ্রথম বোধহয় সুন্নী, তারপরে হচ্ছে শিয়া। বিষয়টি এরকম নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবিত অবস্থাতে, এমনকি পরবর্তী খলিফা হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যুগেও মুসলিমদের মধ্যে এই বিভক্তি ছিল না। অর্থাৎ মুসলিমরা নিজেদেরকে মুসলিম বলেই পরিচয় দিত। তো আমাদের সমাজে এর একটা কথা শোনা যায়, সেটা হচ্ছে মুসলিমরা কেন নিজেদেরকে শিয়া এবং সুন্নী বলে দাবি করে থাকেন, যেখানে পবিত্র কোরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তোমরা পরস্পর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়েও না, একে অন্যের রজ্জু দৃঢ়ভাবে ধরে রাখো। যাহারা নিজের দিনকে বিভিন্ন দল এবং উপদলে বিভক্ত করে তাদের শাস্তির কথা উল্লেখ রয়েছে এবং তাদের খারাপ পরিণতির কথা মহান আল্লাহ পবিত্র কোরআন মাজিদে বলছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিভিন্ন হাদিসে আমাদেরকে সতর্ক করেছেন যাতে আমরা দলে এবং উপদলে বিভক্ত না হই। এই দলে এবং উপদলে বিভক্ত না হওয়া বিষয়টিকে অনেকে রেফারেন্স টেনে বলে থাকে যে কেন আমরা নিজেদেরকে সুন্নী বা শিয়া হিসেবে দাবি করছি। দেখুন, শিয়া এবং সুন্নী এই যে বিভক্তি, এই বিভক্তি মুসলিমদের মধ্যে চিরস্থায়ী বিভক্তি এবং এটি এমন এক বিভক্তি যে বিভক্তির কারণে মুসলিমরা চাইলেও আর কখনোই ঐক্যবদ্ধ হতে পারবে না। কেননা এখানে অনেক ইতিহাস, অনেক আবেগ এবং অনুভূতি জড়িয়ে গেছে। মুসলিমদের মধ্যে সর্বপ্রথম বিভক্তি তৈরি করে খারিজি এবং শিয়া। অর্থাৎ মুসলিমরা সর্বপ্রথম বিভক্ত হয়ে যে দুটি দলে ভাগ হয়ে যায়, সেই দল দুটি কিন্তু শিয়া এবং সুন্নী নয়, সেই দল দুটি ছিল খারিজি এবং শিয়া। সিফফিনের যুদ্ধের পটভূমি যাদের জানা আছে তারা বিষয়টিকে ভালোভাবে বুঝবেন, কেননা মূলত সিফফিনের যুদ্ধের পরেই hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দল দুইটি ভাগে বিভক্ত হয়ে যায়। একটি দল আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে থেকে যায় এবং আরেকটি দল 12,000-এর একটি দল hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দল থেকে বেরিয়ে যায়। এই বেরিয়ে যাওয়া দলটিকে ঐতিহাসিক বন খারিজি বলেছেন এবং যে দলটি hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দলের মধ্যে থেকে যায় সেই দলকে বলেছেন শিয়া, অর্থাৎ শিয়াউল আলী, অর্থাৎ আলীর দল। তবে সিফফিনের যুদ্ধের সময় যদিও এই খারিজি বা শিয়ারা আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে, অনেক পূর্ব থেকেই এদের বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছিলেন। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, তোমার সাথে ঈসা নবীর খুব মিল রয়েছে। hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি মিল রয়েছে? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভালোবাসায় একদল এত বাড়াবাড়ি করলো নাসারা বা খ্রিস্টানেরা যে তারা তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিল। এবং আরেকটি দল ইয়াহুদিরা, যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতায় সীমা লঙ্ঘনকারী, তারা তার এতটাই বিরোধিতা করলো যে তাকে হত্যার চেষ্টা করলো। তো hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমার ক্ষেত্রেও যদি এমনটা ঘটে থাকে তাহলে উভয় শ্রেণী ধ্বংস হোক। অর্থাৎ hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শিয়া এবং খারিজিদেরকে অভিশাপ দিলেন। এবং এই যে শিয়াউল আলী বা শিয়া সম্প্রদায়, তারা hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ভালোবাসায় এতটাই বাড়াবাড়ি করেছিল যে তাকে তারা কখনো সৃষ্টিকর্তার জায়গায়, তারা কখনো তাকে আল্লাহ রসুলের জায়গায় কিংবা একজন ঘোষিত ইমাম হিসেবে ভালোবেসে থাকেন। এবং তার এই বিরোধীরা তার বিরোধিতায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছিল এবং তাকে তার চেহারায় আঘাত করে হত্যা করেছিল। তো এই ভালোবাসায় বাড়াবাড়ি সেই দলটির নাম হচ্ছে শিয়া এবং তার বিরোধিতায় বাড়াবাড়ি করা সেই দলটির নাম হচ্ছে খারিজি। দেখুন, খাওয়ারিজ থেকে খারিজি, খারিজিদের সম্পর্কে একটি হাদিস উল্লেখ করতে চাচ্ছি। একদা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল বন্টন করছিলেন। তখন এক ব্যক্তি, তামিমি গোত্রের এক ব্যক্তি এসে হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে হে মুহাম্মদ, আপনি ন্যায় বিচার করুন। তখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই মর্মাহত হলেন এবং বললেন যে আমি ছাড়া কে আছে ন্যায় বিচার করার? আমি যদি ন্যায় বিচার না করি তাহলে তো আমি ধ্বংসপ্রাপ্ত হব। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টি লক্ষ্য করলেন এবং তিনি খুবই উত্ত্যক্ত হলেন এবং বললেন, আল্লাহ রসুল, আপনি আমাকে অনুমতি দিন, আমি ওর গর্দান উড়িয়ে দিই। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে হে ওমর, তুমি শান্ত হও, তাদের কিছু অনুসারী রয়েছে, অচিরেই তারা দিন থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেভাবে তীর তার শত্রুর দেহ ভেদ করে চলে যায়। তাদের আমল দেখলে, তাদের রোজা এবং তাদের কোরআন তেলাওয়াত দেখলে তুমি হতভম্ব হয়ে যাবে, অথচ তারা যখন কোরআন তেলাওয়াত করে তা তাদের কণ্ঠনালী অতিক্রম করে না। ঠিক তাই ঘটেছিল। অর্থাৎ সিফফিনের যুদ্ধের পর সর্বপ্রথম যে দলটি মুসলিমদের জামাত থেকে বেরিয়ে যায় সেই দলটি হচ্ছে খাওয়ারিজ বা খারিজি। এই খারিজিদের সম্পর্কে অসংখ্য সেই হাদিস বর্ণিত রয়েছে, আমি সেই দিকে আজ যাচ্ছি না, আমি মূল বিষয়টি একটু সংক্ষেপে বলার চেষ্টা করছি। যখন মুসলিমরা দিক বিজয় জয় করছিল, অর্থাৎ অমুসলিমরা, খ্রিস্টান, ইহুদিরা যখন কোনোভাবে মুসলিমদেরকে দমাতে পারছিল না, তখন তারা দেখলো যে মুসলিমরা 1 লক্ষ সেনাবাহিনী নিয়ে আমাদের 13 লক্ষ সেনাবাহিনীকে পরাজিত করে দিচ্ছে। এই মুসলিমদেরকে কখনোই শক্তি দ্বারা প্রতিহত করা বা বাধা প্রদান করা সম্ভব নয়। তখন তারা কনস্পাইরেসি থিওরি অর্থাৎ ষড়যন্ত্র তত্ত্বের ভিত্তিতে কাজ করলো। তারা দেখলো মুসলিমদের যদি তাদের ধর্মের বিপক্ষে বলা হয় কিংবা বলা হয় নামাজ পড়ো না, মুহাম্মদকে ভালোবেসো না, তাহলে মুসলিমরা আরো বেশি উত্তেজিত হয়ে যায় এবং আরো বেশি তারা নামাজ রোজার দিকে, আমলের দিকে ঝুঁকে পড়ে।
তাই ওই সময় ইহুদি Abdullah ibn saba নামক একজন ইহুদি নেতা, সে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন এবং ইসলাম গ্রহণের নাটক বা অভিনয় করলেন। এই মুনাফিক আব্দুল্লাহ ইবনে সাবার ষড়যন্ত্রেই পরবর্তীতে এই যে শিয়া বা খারিজি, এই দুটি দলের উদ্ভব ঘটেছিল। এই Abdullah ibn saba প্রথমে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ইসলাম গ্রহণ করে সে মিশরে চলে গেল, কেননা মিশর ছিল মক্কা মদিনা থেকে একটু দূরবর্তী অঞ্চলে এবং তারা মক্কা মদিনার মানুষ যেইভাবে ইসলামকে বুঝতো বা উপলব্ধি করতো তাদের থেকে কিছুটা পিছিয়ে ছিল মিশরের মানুষ। সেখানে গিয়ে সে কনস্পাইরেসি থিওরিটি অ্যাপ্লাই করলো, অর্থাৎ ষড়যন্ত্র তত্ত্বের ভিত্তিতে সে কাজ শুরু করলো। সেখানে গিয়ে সে বলল না যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করো, সে বলল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতটা ভালোবাসা যায় এই ভালোবাসার পরিমাণটা আর একটু বাড়িয়ে দাও। সেটা কিরকম? সেটা হচ্ছে সে তাদেরকে বোঝালো যে খ্রিস্টানেরা বলে যে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে আবার আগমন করবে, কারণ তারা ঈসা ইবনে মারিয়ামকে মনে প্রাণে ভালোবাসে। তোমরা কেন বলো না যে মুহাম্মদ পৃথিবীতে পুনরায় আগমন করবে? এই যে একটি নতুন কথা, বেদাতি কনসেপ্ট, সেখানে সাধারণ মানুষ তাদের সরলতায় বিশ্বাস করে নিল এবং তারা এটা বলতে শুরু করলো। এবং এই Abdullah ibn saba সরাসরি hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করলো না, কারণ সে যখন ইসলাম গ্রহণ করে তার কিছুদিন পরেই আবু লুলু নামক একজন ইহুদি দ্বারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় হত্যা করা হয়। এবং তার পরবর্তীতে সে দেখলো যে সেখানে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার মসনদে আসন গ্রহণ করেছেন। তখন সে চিন্তা করতে লাগলো যে কি করা যায়, কিভাবে hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধিতা করা যায়। তাই সে এবং তার দল তখন hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহুর এগেনস্টে দাঁড়া করানোর চেষ্টা করতে লাগলো, যার অনেক তথ্যই hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জানতেন না। তারা এটা বলা বলি করতে লাগলো যে হযরত ওসমান খেলাফতের ব্যাপারে সীমা লঙ্ঘন করছে, সে তার উমাইয়া বংশের লোকদেরকে অধিকারে চাকরি দিচ্ছে, সে কোরআন পুড়িয়ে ফেলেছে। কোরআন পুরানোর যে বিষয়টি ছিল সেটা ছিল এক এক অঞ্চলে তখন আরবির অনেকগুলো উপভাষায় কোরআন নাজিল হয়েছিল আমরা জানি, এবং এক এক অঞ্চলে মানুষ এক এক উপভাষায় কোরআন তেলাওয়াত করতে থাকলে তখন কোরআনের অর্থ বিকৃত হওয়া শুরু করে। তখন hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বসম্মতিক্রমে একটি সভা ডাকে, যারা অভিলেখক ছিল তাদের নিয়ে বসে। সেই যে মিটিংটা হয় সেই মিটিংয়ে কিন্তু hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এবং তখন সর্বসম্মতিক্রমে তিনি একটি কোরআন, যে আরবদের যে বেদুইন ভাষা, মূল ভাষা, সেই ভাষায় লিপিবদ্ধ করে তার অনেকগুলো কপি করে বিভিন্ন প্রদেশে পাঠিয়ে দেন এবং হাফেজদেরকে এটা মুখস্থ করে নিতে বলেন এবং অন্যান্য যে কোরআনের যে বিচ্ছিন্ন অবস্থাতে ছিল সেগুলোকে পুড়িয়ে দেন। এটি সর্বসম্মতিক্রমে। তাহলে কোরআন পোড়ানোর অভিযোগ যদি আনা হয় তাহলে শুধু হযরত ওসমানের না বিরুদ্ধে আনা হবে না, hazrat আলীর বিরুদ্ধেও আনা উচিত ছিল। অথচ hazrat ali তো দূরের কথা, কোন আহলে বায়াতি এ বিষয়ে পরবর্তীতে কখনোই কোনো প্রশ্ন করেননি, কেননা আরবদের স্মরণ শক্তি ছিল খুবই প্রখর। তারা জানতো hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহু মূল কোরআন পোড়াননি, বরঞ্চ বিকৃত হতে যাওয়া থেকে কোরআনকে রক্ষা করেছেন। এই জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জামিউল কোরআন বলা হয়ে থাকে। কিন্তু সে খুবই বিকৃতভাবে এই কথাটা মুসলিমদের মধ্যে প্রচার করতে লাগলো। ধীরে ধীরে আরো কিছু পশু মোটাতাজাকরণের বিষয় ছিল এবং আরো কিছু বিষয় ছিল, যে বিষয়ে তারা ধীরে ধীরে হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে একটি জনমত তৈরি করলো। সেই জনমতের মধ্যে এই যে খাওয়ারিজ যারা ছিল, খারিজি তারা ছিল এবং সাবাই দল অর্থাৎ শিয়ারা তারা ছিল। কিন্তু hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনোই তাদেরকে সমর্থন দেননি। এই সাবাই দল এরা মূলত ছিল অগ্নি পূজারক এবং এরা যখন মুসলিম হয় তখনও তাদের বাপদাদার যে কালচার, যে ধর্ম, সেটা ত্যাগ করতে পারেনি, অর্থাৎ শিরক তারা ত্যাগ করতে পারেনি। এখনো পর্যন্ত যারা শিয়া রয়েছে তারা এই শিরক করে থাকে। আপনি দেখবেন সিরিয়ার যে আলভি শিয়া আছে তারা কিন্তু hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর সরাসরি ইবাদত করে থাকে। এবং ইরানে যে ইসনা আশারিয়া শিয়া রয়েছে তারা কিন্তু পবিত্র কোরআনকে নির্মল বিশুদ্ধ মনে করে না, তারা হিজরের 9 নম্বর আয়াত মানে না, তারা বলে কোরআন বিকৃত হয়ে গেছে, আসল কোরআন ওসমান পুড়িয়ে দিয়েছে। বর্তমানে যে কোরআন রয়েছে তাতে অসংখ্য আসমানি বাণী থাকলেও এতে মন গড়া অনেক কিছু ঢোকানো হয়েছে এবং অনেক কিছু বাদ দেওয়া হয়েছে, নাউজুবিল্লাহ। তো যাই হোক, এই ষড়যন্ত্রের ফসল হিসেবে hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতাচ্যুত হলেন। বিদ্রোহীরা এক সময় তাকে ঘেরাও করে তাকে 7 দিন ঘেরাও করে রাখলেন এবং পরবর্তীতে তাকে বললেন খেলাফতের দায়িত্ব ছেড়ে দিতে। hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন যে খেলাফতের দায়িত্ব ছেড়ে দিব, কিন্তু হঠাৎ তার একটি হাদিস মনে পড়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নির্দেশনা মনে পড়ে গেল। নির্দেশনাটি ছিল এইরকম যে ওসমান, তোমাকে আল্লাহ একটি জামা পরাবেন এবং লোকেরা সেই জামা খুলে নিতে চাইবে, তুমি সেই জামা খুলবে না। যদি তুমি সেই জামা খোলো তাহলে সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশের আগ পর্যন্ত তুমি জামাতে প্রবেশ করতে পারবে না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি খেলাফত ছাড়বো না। তারা বলল খেলাফত ছাড়তে হবে, অন্যথায় আপনাকে হত্যা করা হবে। hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি শহীদ হতে চাই, কিন্তু আমি খেলাফত ছাড়বো না, যেহেতু আমার রাসূল আমাকে নির্দেশ দিয়েছেন, আমি কখনোই এটা ছাড়তে পারবো না। hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহু জেনে শুনে খেলাফত ছাড়লেন না এবং তিনি কোরআন পাঠরত অবস্থায় তাকে খুব নৃশংসভাবে হত্যা করলো এই সাবাই এবং খারিজি বিদ্রোহী দল। এরপরে সর্বসম্মতিক্রমে সবাই বললেন যে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই চারজনকে বলা হলো যে কোনো একজনকে খেলাফতের দায়িত্ব নিতে, কিন্তু তারা কেউই রাজি ছিল না। এরপরে অনেক বোঝানোর পরে hazrat ali দায়িত্ব নিলেন, কিন্তু তিনি বললেন যে ঠিক আছে, আমি খেলাফতের দায়িত্ব নিব, কিন্তু আমার কাছে যে বায়াতের বিষয়টি এটা গোপনে হতে পারবে না, এটা প্রকাশ্যে হতে হবে। তখন সবাই রাজি হলো এবং প্রকাশ্যে hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুর বায়াত তারা গ্রহণ করলো।
কিন্তু ওইদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে ছিল hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপন চাচাতো ভাই। সে hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চাপ প্রয়োগ করলো, কারণ খুবই ওখানে সিরিয়ায় গভর্নর ছিলেন মূলত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, তিনি তার স্ত্রী নাইলা, যিনি ওসমানকে বাঁচাতে গিয়ে তার আঙুল কর্তন হয়ে গিয়েছিল এবং সে সেই আঙুলগুলো এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর রক্তাক্ত কাপড় নিয়ে সিরিয়ায় চলে যায় এবং সেখানে মিম্বারের মধ্যে স্থাপন করে। তো সেখানে এমন এক আবেগীয় অনুভূতি বা আবেগীয় পরিবেশ দীর্ঘদিন 40 দিন তারা ক্রন্দন করেন। তারা বলতেছিল যে আমরা ওসমান হত্যাকাণ্ডের বিচার দাবি করি। তখন মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গভর্নর হওয়ার দরুন তিনি বললেন যে আমি আলীর বায়াত গ্রহণ করব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সে আলী হত্যাকাণ্ডের বিচার কার্যকর করবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই উঁচু মানের একজন রাজনীতিবিদ। তিনি যেটা উপলব্ধি করতে পেরেছিলেন, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সেটি উপলব্ধি করতে ব্যর্থ হন। তিনি বললেন যে সেনাবাহিনীর মধ্যে এখনো বিদ্রোহী দল রয়েছে, আমি যদি এখনই তাদের দণ্ড কার্যকর করতে যাই তাহলে পুনরায় বিদ্রোহ তৈরি হবে, মুসলমানদের মধ্যে রক্তারক্তি অবস্থা পুনরায় সৃষ্টি হবে, আর এদিকে অমুসলিমরা সেটা সুযোগ নেবে। তাই তিনি বললেন যে আমাকে সময় দিন, আমাকে একটু সময় দিতে হবে, আমি অবশ্যই এর বিচার কার্যকর করব। hazrat ali রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই তখনই hazrat usman রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যাকাণ্ডের বিচার করতে রাজি হলেন না। কিন্তু এদিকে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা নিয়ে বললেন, এটা যখন ছড়িয়ে গেল তখন এক সময় হযরত জুবাইর ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারাও একটা সময় গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভুল বুঝলেন এবং মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন এবং তাকে বিষয়টি জানালেন। মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমনভাবে বিষয়টা বলা হলো, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতা নিয়ে এখন তিনি আর বিচার করতে চাচ্ছেন না। আজকে আলোচনা এতটুকুই করব। আমরা পরবর্তী আরেকটা এপিসোডে বাকি ইতিহাসটি তুলে ধরার চেষ্টা করব খুবই সংক্ষিপ্তভাবে, কেননা এই ঘটনাটি সুদীর্ঘ ঘটনা, আমি এটাকে সংক্ষেপে বলার চেষ্টা করছি। এর চেয়ে সংক্ষেপে বললে আমি অনেক কথাই মাঝে বলিনি, কিন্তু এর চেয়ে সংক্ষেপে যদি বলি তাহলে হয়তো অনেকেই মূল বিষয়টি বুঝতে পারবেন না, তারা শিয়াদের তৈরি করা যে অপব্যাখ্যা, সেই অপব্যাখ্যায় ধোকায় পড়ে যেতে পারে। তো ইনশাআল্লাহ পুনরায় আরেকটি পর্বে বাকি ইতিহাসটি নিয়ে আপনাদের সামনে শীঘ্রই হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।